عذاب النار. اللهم اغفر لحينا.
এক বাটি লাল মরিচ, আর আছে আদা, রসুন, জিরা, হলুদ, মরিচ, পেঁয়াজ, দারচিনি, এলাচি, আরও অনেক কিছু। দেখতে ছোট হলেও ওরা কিন্তু কোরআনে হাফেজ। আর আজকে ওদেরকে সাথে নিয়ে একটা ছোট্ট আয়োজন করছি আমার বাসায়।
একদম পোড়া পোড়া না করার দরকার নেই, পোড়া পোড়া হলে আবার স্মেলটা অন্যরকম হয়। মশলাটা দিয়ে দিব, ব্রাউন হয়ে গেছে।
গরু মাংসটা পুরোপুরি কিন্তু দমে দমে রান্না করব। দমে দমে কেন বললাম, ঢাকা শহরের সব জায়গায় এখন গ্যাসের সমস্যা, হুট করে আসে হুট করে চলে যায়, আর যতটুকু আসে অতটুকুতে মেহমান খাওয়ানোটা অনেক কষ্টের। দমে দমে রান্না করব যেন পানিটা কম লাগে। আমি এই রান্নায় একদমই পানি দিব না, গরু মাংস থেকে যে কষানো পানিটা বের হবে সেটা দিয়ে পুরো রান্নাটা হবে।
ভাজা ভাজা হয়ে এসেছে, এখন হচ্ছে এক বাটি পানি দিব, আর একটু ভালোভাবে কষাবে। তারপর তেল উঠে আসলে মাংসটা ছাড়বো। এগুলো বাঙালিয়ানা রান্না, সবাই পারে, বাংলা রান্না এক একজন এক একভাবে করে। আমি নিজেও এক এক সময় এক একভাবে করি, মাঝে মাঝে সব হাতে মাখা মাংস বসায় দিই, মাঝে মাঝে এভাবে বসাই, যখন যেরকম ভালো লাগে আর কি। তেলটা উঠে এসছে, এখন হচ্ছে আমি একে একে মাংসগুলো সব দিয়ে দিব প্লেটে করে।
মশলা কষানো শেষ হয়ে গেছে, এবার একে একে আমি মাংসগুলো দিয়ে দিলাম। এই রান্নাটা খুবই সহজ, কয়েকবার করলেই শিখে যাওয়া যাবে। এবার হচ্ছে দমে দিয়ে দেওয়ার পালা, মানে বড় একটা ঢাকনা হলে খুবই ভালো হয়, আর বড় ঢাকনা যদি মাপ মতন না হয় তাহলে আরেকটা বড় পাতিল এটার উপরে বসিয়ে দিলেই হবে। তা আমি আমার রাইসের জন্য, মানে যেটাতে পোলাও রান্না করব সেটার জন্য যে বড় হাঁড়িটা বের করেছি সেটা দিয়ে এত সুন্দর দমে এসেছে যে অল্প গ্যাসেও বেশ ভালো ভাপ উঠতেছে। পাশে একটু ডাল সিদ্ধ করার একটা চেষ্টা চলতেছে, একটা মিক্সড ডাল করব আমি। আস্তে আস্তে মাংসের পানি বের হওয়া শুরু হয়ে গেছে, মাংসটা কিন্তু দারুণ মজা হবে। আমি কিন্তু চামচ দিয়ে খুব একটা নাড়াচাড়া করছি না, শুধু হাঁড়িটা দুলিয়ে দিচ্ছি, খুব একটা নাড়াচাড়া করার দরকার নাই। আর একটু পরপর দেখছি যেন নিচে লেগে না যায়। এই হলো গ্যাসের অবস্থা। ভিডিও দেখে আসলে বোঝা সম্ভব না যে এই রান্নাটা সন্ধ্যা থেকে রাত পর্যন্ত এবং পরদিন ভোর পর্যন্ত চলেছে। এই তো ডাল সিদ্ধ হয়ে এসেছে, ব্লেন্ডার করে নিয়েছি আর মশলা দিয়ে দিলাম হলুদ, মরিচ, আদা, রসুন, জিরা বাটা আর একটু লবণ। ব্লেন্ডার করার পরে এখন হচ্ছে মশলা মিক্সড করে এটাতে পরিমাণ মতন পানি দিয়ে দিব। ডালটা কিন্তু বেশ ঘন থাকবে, কারণ কেউ যদি ভাত খায় তাহলে সে ডালটা দিয়ে খুব মজা করে মাংস দিয়ে খাওয়াটা শেষ করতে পারবে।
কিছুক্ষণ পর পর রান্নায় চোখ বুলাচ্ছি। মৃদু আঁচের রান্না হলেও বারবার চোখ বুলাতে হবে, তার কারণ হচ্ছে নিচে যেন লেগে না যায়। চেক করে দেখলাম মাংসটা একদম নরম হয়ে গেছে, একদম হাড্ডি থেকে খুলে যাওয়ার মতন অবস্থা। বেশ মজাও হয়েছে আর সারা ঘরে দারুণ একটা গন্ধ বের হয়েছে। ডাল রান্নার সময় উপরে যে ফেনাটা থাকে সব সময় এই ফেনাটা আমি ফেলে দেই। আপনারাও চেষ্টা করবেন ডালের উপর থেকে এই ফেনাটা ফেলে দেওয়ার জন্য। এবার ডালের মধ্যে একটা কাঁচা পেঁয়াজ একদম ঝুরি ঝুরি কুচি করে দিয়ে দিয়েছি। লাস্টে গিয়ে বাগার দিব। গরু মাংস রান্নাটা হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে রাখলাম। এই হলো ফাইনাল লুক। এত সুন্দর লাগছে, এত সুন্দর, মানে আর বলার ভাষা নাই। যেমন লাল তেমন ঘ্রাণ, আর টেস্টটাও ছিল সেই রকম। গভীর রাত হয়ে গেছে, এখন একটু রেস্ট নেওয়ার পালা, তারপর সকালে শুরু হবে আবার রান্নার যুদ্ধ। খুব ভোরে ঝটপট করে উঠে গেলাম পোলাও রান্না করতে। উঠে দেখি একই অবস্থা, গ্যাস খুবই কম। তারপর আলহামদুলিল্লাহ আমার পোলাওটা খুব ভালোভাবে রান্না হয়েছে। আমার গাছের তেজপাতা, লেমন গ্রাস পাতা, এলাচ পাতা সব কিছু দিয়ে আজকের স্পেশাল পোলাওটা রান্না হচ্ছে। এই রুমটা এখনও সাজানো হয়নি, এই রুমের ডেকোরের কাজ চলছে। যেহেতু ফাঁকা আছে তাই এই রুমটাতেই সবাইকে বসাবো। এবার ডাল বাগার দেওয়ার পালা। জিরা থেতো করা, রসুন, পেঁয়াজ কুচি করা, আর এই হলাম টায়ার্ড আমি। শেষমেশ বাধ্য হয়ে ইলেকট্রিক চুলাটা নামালাম, সেটার মধ্যে ডাল বাগার দিব আর মাংসটা যতটুকু সম্ভব একটু হিট করে নিব যেন গরম গরম খেতে পারে। একে একে সবগুলো খাবার সার্ভ করে নিলাম বাচ্চাদের জন্য। খাবারের শেষে ওদেরকে একটু মিষ্টি মুখ করালাম। আর এই ছিল আমার আজকের মহা আয়োজন। আমার কাছে তো অবশ্যই এটা মহা আয়োজন।